আপনি কি জানেন শনিদেবকে কেন সর্ষের তেল চড়ানো হয়? বন্ধুরা, শনিদেবকে সর্ষের তেল চড়ানোর রীতি শুরু করেছিলেন মহাবলী হনুমানজি নিজেই। একটা পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার হনুমানজি প্রভু শ্রীরামের ধ্যান করছিলেন। তখন শনিদেব সেখানে এসে ওনাকে যুদ্ধের জন্য আহ্বান করেন। শনিদেব হনুমানজিকে বলেন, তুমি আর তোমার শ্রীরাম আমার কিছুই করতে পারবে না। তখন রেগে গিয়ে হনুমানজি শনিদেবকে নিজের লেজের সঙ্গে বেঁধে পাহাড়ে এত আছাড় মারলেন যে শনিদেবের অবস্থা খুব খারাপ হয়ে যায়। বন্ধুরা, হনুমানের ভয়ানক আঘাতে তিনি খুবই আহত হয়েছিলেন। শরীরে অনেক জায়গায় ক্ষত এবং প্রচণ্ড ব্যথা শুরু হয়েছিল। তখন শিরোমণি হনুমান তার ব্যথা সহ্য করতে পারেননি এবং তাকে ব্যথামুক্ত করতে হনুমানজি তার শরীরে সরিষার তেল লাগান, যা তাকে আরাম দেয়। তারপর শনিদেব বললেন, যদি কেউ আমাকে সত্যি হৃদয় থেকে সর্ষের তেল লাগায়, সে শনিদেবের সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবে। আর সেই থেকেই শনিদেবকে সরিষার তেল লাগানোর প্রথা শুরু হয়। বন্ধুরা, কমেন্টে অবশ্যই লিখবেন জয় শনিদেব।